আসসালামু আলাইকুম। আপনাদের মাহিন্দ্র কোন জায়গা থেকে, কোন জায়গা থেকে আসছেন? ফরিদপুর
আমরা যে ভাঙা রাস্তার মধ্যে স্যার।
ভাঙ্গা রাস্তার মোড়। আপনাদের যে ফরিদপুরে যে মাহিন্দ্র যারা চালান, মাহিন্দ্র কিন্তু রোডে চলার নিয়ম নাই, তারপরে গণতান্ত্রিক দেশ বাংলাদেশ সরকার, সেই হিসেবে আপনারা চালান, কোনো সমস্যা নাই, ঠিক আছে? এখন সমস্যা হচ্ছে কি যে আপনারা এই যে রোডটায় চালান, হ্যাঁ, এই রোডে খুব দ্রুত চালান, হ্যাঁ, আপনাদের স্পিড থাকে 60-65, এতে অনেকবার অ্যাক্সিডেন্ট হয়েছে, হয়েছে না?
জি স্যার।
অনেকবার অ্যাক্সিডেন্ট, অনেকবার অ্যাক্সিডেন্ট হয়েছে। আমাদের থানায় 10-12টা গাড়ি এরকম অ্যাক্সিডেন্ট করে গেছে, পরে কেস টেস মামলা ঠামলা ভাঙাইয়া তারপরে তারা গাড়ি নিয়ে গেছে। এখনো মনে হয় দু একটা আছে আমাদের থানায়। এটা কিন্তু আপনাদের ভালোর জন্য বলতেছি, হ্যাঁ। তো দ্বিতীয় কথা হচ্ছে যে আপনাদের ফরিদপুরে যারা মাহিন্দ্র মেনটেন করে তাদেরকে কিন্তু আমি ফোন করে বলছি, হ্যাঁ, আমাদের ওসি স্যারের রেফারেন্স দেয়, ওসি স্যারের অনুমতি নিয়ে ওসি স্যারের রেফারেন্স দেয় আমরা কথা বলছি যে আপনারা মাহিন্দ্র যারা চালায় সবার নাম্বার তো আমাদের কাছে নাই, আপনারা ওদেরকে সবাইকে ডাইকে বলে দিবেন, আমার দিকে তাকান একটু, সবাইকে ডাইকে বলে দিবেন যে এদিকে আসো, ক্যামেরাটা নিয়ে আসো, সবাইকে ডাইকে বলে দিবেন যে মাহিন্দ্র যেন স্পিড 40-এর উপরে না ওঠে, ঠিক আছে? 40-এর উপরে উঠলে আপনার স্পিডে আপনি তো এটা ব্রেক কন্ট্রোল করতে পারবেন না। মহেন্দ্র বাজারে যে মেনটেন করে তাকে বলে দেওয়া হয়েছে, তারপরে আপনারা যে আমাদের সালতা বাজারে যে মেনটেন করে তাকেও বলে দেওয়া হয়েছে।
আচ্ছা ঠিক আছে।
তারপরেও কিন্তু আপনারা, আমি আজকে দেখতেছি বেশ কয়েকটা গাড়ি খুব দ্রুত স্পিড আপনার 50-60 এইভাবে যাইতেছে, এতে তো একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা। অ্যাক্সিডেন্ট হলে আজকে আপনার গাড়ি ভাঙবে, কিন্তু আমার গাড়ি ভাঙবে না, আপনার হাত পাও ভাঙবে। এই সাধারণ মানুষ যে আছে তার হাত পাও ভাঙবে। তো সামান্য একটু স্পিডের জন্য আপনি কি করবেন, 5 মিনিট আগে যেতে পারবেন কিংবা 5 মিনিট পরে যাবেন। আপনি 5 মিনিট পরে যান, একটু স্লো যান, তো অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে না, থাকে বলেন? আর এই যে আপনি সামনে লোক বসাইছেন, সামনে যদি লোক বসান আপনি হ্যান্ডেল ঘোরানো কিন্তু কষ্ট হয়ে যাবে। আপনি লোকগুলা পিছনে বসান, ঠিক আছে? মাঝখানে তিনজন করে বসাইছেন, ঠিক আছে। আপনি এই সামনে কোনো লোক বসান না চাচা, আপনারা বাবার সমতুল্য, আপনারা একটু পিছনে যেয়ে বসেন, সামনে বসবেন না, হ্যাঁ, ড্রাইভারের কাছে বসবেন না, ঠিক আছে?
আচ্ছা সামনে বাইলে বাজারে
বুঝতে পারছেন? আচ্ছা, তাহলে আর আপনি পিছনে যান, পিছনে যে বসেন, সামনে তিনজন বসবেন না, এটা কিন্তু আপনাদের ভালোর জন্য বলতেছি। আর ড্রাইভার ভাই, এই ড্রাইভার ভাই, আপনারা 40 রুপের গাড়ি যদি চালান, আমরা কিন্তু আইনগত ব্যবস্থা নিব এবং আপনাদের কিন্তু মামলা দেওয়ার ব্যবস্থা করবো আমরা। মামলা দিলে কিন্তু আপনাদের লস হবে, ঠিক আছে? এক একটা মামলায় 500-1000 টাকা এরকম কিন্তু জরিমানা হবে আপনাদের।
বুঝতে পারছেন? লস কার হবে আপনার? একটা গাড়ি যদি অ্যাক্সিডেন্ট করে ভেঙে যায় আপনার লস হবে, আমাদের কিন্তু লস হবে না। কিন্তু আমরা বলতেছি মানুষের উপকারের জন্য, ভিডিও করতেছি, ভিডিও করেও ছেড়ে দিচ্ছি যে মানুষের উপকারের জন্য, মানুষের ভিতরে একটু সচেতন বোধ আসুক। এই যে দেখেন খুব দ্রুত স্পিডে চলে যায়, এটা খুব আস্তে যাইতেছে, তার একটা গাড়ি কিন্তু অনেক দ্রুত গেল।
আগেটা একটু জোরে গেছে স্যার।
হ্যাঁ, এই জন্য আপনারা সবাইকে বলে দিবেন, আপনার যে ড্রাইভার আছে সবাইকে বলে দিবেন যেন 40-এর উপরে গাড়ি না ওঠে।
আচ্ছা স্যার, ঠিক আছে স্যার, বলে দিন স্যার।
আর পিছন থেকে কোনো গাড়ি যদি আসে আপনারা সাইড দিয়ে দিবেন।
আচ্ছা স্যার, আচ্ছা
আপনারা কিন্তু সাইড দেন না ভাই, আমি কিন্তু মেলা ফলো করছি।
আচ্ছা স্যার, সবাই এক পথে তো চালায় না স্যার,
না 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 ভাই, এটা করতে হবে, মানুষ মানুষকে সম্মান করবেন।
সম্মান করতে হবে।
আপনি 5টা মিনিট পরে গেলে কিন্তু অ্যাক্সিডেন্ট হবে না। তো যাক, সবাই কষ্ট দিলাম, কিছু মনে করবেন না।
স্যার আপনি ভালোর জন্য বলছেন, আমাদের
হ্যাঁ ঠিক,
ভালো জন্য কথা বলছে স্যার।
ভালো কথা বলছেন আপনি।
আচ্ছা ভাই, ওকে চাচা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম স্যার।
তো সবার ভালোর জন্য আসলে এটা বলা হলো, কারণ কি অনেক দ্রুত স্পিডে আপনার চালায় মাহেন্দ্রর স্পিড যদি 60-65 থাকে, আসলে ব্রেক করা, কন্ট্রোল করা কিন্তু অনেক কষ্টদায়ক হয়ে যাবে। আর এরা আসলে সহজে সাইড দিতে চায় না, সেই জন্য এদের যে মালিক সমিতি আছে সবাইকে বলে দিছি, বলার পর তারপর এরা বলছে কিছু কিছু ড্রাইভার মানে, আবার কিছু কিছু ড্রাইভার মানে না। তো সবাইকেই বলবো, আপনারা যারা যাত্রী আছেন, যারা এই মাহেন্দ্রতে উঠবেন, ওই ড্রাইভারকে বলবেন অবশ্যই যেন 40-এর উপরে না চালায়, একটু স্লো যাক, 5টা মিনিট পরে গেলে কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে না। তো যাক, সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।